অনেক বৃহৎ ইস্যুস থাকে।
এখানকার মা জগদ্ধাত্রী কিন্তু অন্য জগদ্ধাত্রীর থেকে অনেকটাই আলাদা। এখানকার শিবগুলো কেমন বয়স্ক বয়স্ক লাগছে। দুজন খুব সুন্দর কাপলকে দাঁড়িয়ে আছি একদম ঠাকুর দালানের সামনে।
ওং এতস্মৈ খণ্ড ফলমূল্যাদি নৈবেদ্যায় নমঃ। খণ্ড ফলমূল্যাদি নৈবেদ্যায় নমঃ।
এই যে বাড়িটা দেখলে এটা কৃষ্ণনগরের রাজবাড়ি। এখন চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ির পুজো দেখতে। তো নমস্কার বন্ধুরা, হ্যাপি নোম্যাড লাইফে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। জগদ্ধাত্রী পুজোর সঙ্গে কৃষ্ণনগরের এই রাজবাড়ি ওতপ্রোতভাবে জড়িত, কারণ এখান থেকেই শুরু হয়েছিল কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো। শোনা যায় যে রাজা কৃষ্ণচন্দ্রকে একবার নবাব বন্দি বানিয়েছিলেন, তখন তিনি দুর্গাপুজো করতে পারেননি, দুর্গাপুজোর সময় পার হয়ে গিয়েছিল। যখন তিনি ছাড়া পান তখন প্রায় দশমী, সেই সময় তো তিনি দুর্গাপুজো করতে পারেননি। পরে স্বপ্নাদেশে তিনি দেখতে পান মা দুর্গার আরেক রূপ জগদ্ধাত্রীকে পুজো করার। তো সেখান থেকে শুরু হয় এই জগদ্ধাত্রী পুজো। তো এখন চলে এসেছি কৃষ্ণনগর রাজবাড়ি সেই জগদ্ধাত্রী পুজো দেখতে। তো চলো ভিতরে ঢোকা যাক। আর শুনতেই পাচ্ছ যে চারিদিকে মন্ত্রের আওয়াজে গুঞ্জিত হচ্ছে এই কৃষ্ণনগর রাজবাড়ি। তো চলো ভিতরে ঢুকি আর তোমাদেরকে দেখাই এই রাজবাড়ির পুজো। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে প্রচুর মানুষের সমাগম এই কৃষ্ণনগর রাজবাড়িতে। আমি আছি এখন কৃষ্ণনগর রাজবাড়ির গর্ভগৃহের একদম সামনে। তো দেখতেই পাচ্ছ পরপর থাম দিয়ে খুব সুন্দরভাবে এই গর্ভগৃহের রাস্তাটা তৈরি। তো চলো ভিতরে ঢুকি।
শোভদ্রিকামদেবয়ং পূজামি নমঃ। অশোকাভাসিনী দেবয়ং পূজামি নমঃ।
এখন এগিয়ে চলেছি ঠাকুর দালানের দিকে। দেখতেই পাচ্ছ রাস্তাটা কত সুন্দর, আর এই সাইডে অনেকগুলো এরকম সিংহাসন রাখা আছে। তো চলো ঠাকুর দালানের দিকে এগিয়ে যাই। সবচেয়ে ভালো লাগছে এই মন্ত্রপাঠ হচ্ছে, মন্ত্রপাঠে গমগম করছে পুরো এলাকাটা। পৌঁছে গেছি ঠাকুর দালানের একদম সামনে। দাঁড়িয়ে আছি একদম ঠাকুর দালানের সামনে। এই ঠাকুর দালানটা দেখলে একটা সত্যি রাজকীয় রাজকীয় ব্যাপার ফিল হয়। তো তোমাদেরকে ঠাকুর দালানটা দেখিয়ে দিই বাইরে থেকে কিরকম লাগে দেখতে। এখন একটা কোণার থেকে দেখতে পাচ্ছ পুরো ঠাকুর দালানটা।
এখন তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণনগর রাজবাড়ির রাজকীয় ঠাকুর দালান। এত সুন্দর হাতের কাজ, এত সুন্দর নিপুণ কারুকার্য, ফিল করাচ্ছে একটা রাজকীয় অনুভূতি। ফাইনালি চলে এসেছি একদম জগদ্ধাত্রী ঠাকুরের সামনে। তোমাদেরকে দেখিয়ে দিই জগদ্ধাত্রী ঠাকুরটা কিরকম আর এর বৈশিষ্ট্য কি, পুজো কিরকম ভাবে হচ্ছে। দাঁড়িয়ে আছি একদম মা জগদ্ধাত্রীর সামনে, প্রচুর ভিড় এখানটায়। তো পুজোও চলছে, পুজোর মন্ত্রপাঠ হচ্ছে, সেটাও শুনতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে পুজোটা দেখিয়ে দিই আর মা জগদ্ধাত্রীকেও দেখাই, এখানকার বিশেষ মা জগদ্ধাত্রী। আর এখানকার মা জগদ্ধাত্রী কিন্তু অন্য জগদ্ধাত্রীর থেকে অনেকটাই আলাদা। তো কি সেই বৈশিষ্ট্য সেটা তোমাদেরকে দেখাবো।
ঝুলিয়ে রাখা এখানে সাজিটা কি করে ঝোলাবো?
চলে এসেছে একজন খুদে দর্শক, খুদে ভক্ত। কোথা থেকে এসেছেন?
ধুবুলিয়া, ধুবুলিয়ার থেকে।
হ্যাঁ, ধুবুলিয়া থেকে। প্রতি বছর আসেন? প্রতি বছরই আসেন? এবার প্রথম। কেমন লাগছে এসে? ভালো লাগছে। তো আমরা এখন আমাদের সঙ্গে পেয়ে গেছি দুজন খুব সুন্দর কাপলকে। তো আপনাদের নামটা একটু জানতে চাইবো।
আমার নাম সুজন আর আমার ওয়াইফের নাম সুমিত্রা।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
আমাদের বাড়ি জালালখালি। আমরা প্রতি বছরই আসি রাজবাড়িতে পুজো, মানে জগদ্ধাত্রী পুজো বলে যে কোনো অনুষ্ঠানেই আসি।
আচ্ছা, তো এই পুজোর এখানে প্রতি বছর আসেন বললেন, তো এখানে এসে আপনাদের কিরকম লাগে, কি ফিল হয়?
হ্যাঁ, খুব ভালো লাগে। আর এখানে মানে জগদ্ধাত্রী পুজো মানেই রাজা কৃষ্ণচন্দ্রের শহরের জগদ্ধাত্রী পুজো, রাজা কৃষ্ণচন্দ্র যেখানে জগদ্ধাত্রী পুজো স্থাপন করেছিল। তো রাজবাড়িতে না আসলে পুরো পুজোটাই অসম্পূর্ণ থেকে যায়। তো রাজবাড়িতে আমি প্রতি বছরই আসি। আর এখানকার যে মেন পুরোহিত আছে দাদার সাথে আমার খুবই ভালো পরিচয়।
আচ্ছা
তো আসলে এখানে প্রতি বছর এই ডালা দিয়ে যায়। এখন আমরা যাবো একটু বুড়িমার কাছে, ডালা দিয়ে যায়।
আচ্ছা, এই সুন্দর একটা ডালা সাজিয়ে এনেছেন দেখছি। তো এখানে কি পুজোর অঞ্জলি দেওয়া হবে বা?
আগে বুড়িমার কাছে যাবো, তারপরে এসে অঞ্জলি।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
পেয়ে গেছি এক ছোট ঢাকি ভাইকে। তো তোমার নাম?
দাস।
অভিদাস। তো কোথা থেকে এসেছো?
পূর্ব বর্ধমান।
পূর্ব বর্ধমান থেকে এত দূরে এসেছো। এই রাজবাড়িতে ঢাক বাজাতে পেরে তোমার কি ফিলিংস হচ্ছে?
খুব ভালো, ভবিষ্যতে মানে ভালো জায়গায় একটা এলাম বা খুব দেখতে পেলাম, অনেক কিছু দেখতে পেয়েছি, এরকম একটা ভাব দিচ্ছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আগের বছর আবার আসবো এরকম।
তুমি কি প্রতি বছর আসো?
না, এই প্রথম।
প্রথম আসছো, তো আবার আসার নিশ্চয়ই ইচ্ছা আছে?
হ্যাঁ, আবার ইচ্ছা আছে, প্রচুর ইচ্ছা আছে, আর বছর আবার আবার ইচ্ছা।
ইচ্ছা আবার আসবে। এত দূর থেকে এসেছো, তো আমাদের কৃষ্ণনগরে তোমাকে অনেক স্বাগত।
হুম।
ঐতিহ্যমণ্ডিত এই কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজোর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে এই জগদ্ধাত্রী ঠাকুরের, তো সেইটা তোমরা খেয়াল করেছো কিনা জানি না।
ঐতিহ্যমণ্ডিত এই কৃষ্ণনগর রাজবাড়ির জগদ্ধাত্রী ঠাকুরের বাহন সিংহ নয়, ঘোড়া। আর মা জগদ্ধাত্রী ঘোড়ার উপরে যোদ্ধার মতন বিরাজমান।
মধ্যে শুরু হয়ে গিয়েছে মহানবমীর পুষ্পাঞ্জলি। নগরের রানীমা চলে এসেছেন, তো তিনি পুষ্পাঞ্জলি দিচ্ছেন, তো সেটা তোমাদেরকে দেখাই। ঘুরতে ঘুরতে এখানে দেখতে পেলাম যে এই জগদ্ধাত্রী পুজোর প্রবর্তন কি করে, সেই কাহিনীটা এখানটায় সম্পূর্ণ লেখা আছে, আর উপরে একটা মূর্তি বানানো আছে। মহারাজ কৃষ্ণচন্দ্র কারাগার থেকে মুক্তি পেয়ে নৌকায় করে যখন রাজধানী কৃষ্ণনগর ফিরছিলেন, তখন দুর্গা নবমীর পূজা প্রায় শেষ। সেই দেখে তার মন খারাপ হয় এবং ক্লান্ত অবসন্ন থাকায় উনি ঘুমিয়ে পড়েন। তখন উনি এক কুমারী রূপিণী দেবীর দর্শন পান, যিনি লাল বস্ত্র পরিহিতা, হাতে শঙ্খ, চক্র, ধনু ও বানধারিণী। সেই দেবী ওনাকে আদেশ দেন যে আগামী শুক্লা নবমীতে পূজা করতে, তাহলেই তিনি মাকেই পূজা করবেন। এবং একথা পণ্ডিতের সঙ্গে আলোচনা করে জানতে পারেন ইনি সাক্ষাৎ জগদ্ধাত্রী। মহারাজ কৃষ্ণচন্দ্রের সেই মূর্তি পূজা করায় জগদ্ধাত্রী পূজার প্রথম প্রচার এবং আজকে সর্বত্র জগদ্ধাত্রী পূজার প্রবর্তন। কাহিনীটা আমার আগেই জানা ছিল, তো সেটাই দেখলাম এখানটায় লেখা আছে। এই ভিডিওর মাধ্যমেও তোমরা সেটা জানতে পারলে। তো চলো ঘুরে দেখি আরো কি কি আছে এই মিউজিয়ামে। তো একের পর এক তোমাদেরকে সবটা দেখাবো। পুরোনো যুগে টাইপরাইটার, অনেক পুরনো ছবি আর পুরনো সব জামা কাপড়। এখানে একটা হাতে আঁকা ছবি।
আছে গোপাল ভাঁড়ের একটা মূর্তি, প্রচুর চাকু, আরো খেলনা গাড়ি এইসব। এখানে আছে পানদানি, অনেক কটা ছবি, এখানেও কিছু ছবি রাখা আছে। এখানকার শিবগুলো কেমন বয়স্ক বয়স্ক লাগছে। এখানে আছে কিছু পোড়া কাগজ, আর সবচেয়ে ভালো লাগছে এই চাবিটা, কত প্যাটার্ন এই চাবিটার মধ্যে। আছে তানপুরার থেকে শুরু করে নকশা কাটা অনেক কিছু। এখানে রাখা আছে একটা দুর্গা প্রতিমা, এটা অনেক পুরনো দুর্গা ঠাকুর নাকি সেটা সঠিক জানা নেই। এখানে রাখা আছে ছোট বড় অনেক শোপিস, আর তার সঙ্গে আরো অনেক ছবি রাখা আছে। পুরনো যুগে ব্যবহৃত প্রচুর ক্যামেরা। আর এই ঠাকুর দালান জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে প্রচুর সিন্ধুক, তার মধ্যে আবার এই সিন্ধুকটা খোলা। সিন্ধুকের মধ্যে আছে এক বস্তা স্বর্ণ মুদ্রা, এক বস্তা স্বর্ণ মুদ্রা আছে সিন্ধুকের ভিতরে। আনন্দের বিষয় একটা যে আমি এখন হাঁটছি এই কৃষ্ণনগরের রানীমার পাশ দিয়ে, তো এটা হচ্ছে আমার কাছে একটা বড় পাওনা। তো রানীমা, সবার উদ্দেশ্যে যদি কিছু একটু বলেন।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এনজয় করুন লাইফ। তুচ্ছ ব্যাপারে মাথা ঘামাবেন না।
আচ্ছা,
এবং অনেক বৃহৎ ইস্যুস থাকে আমাদের লাইফে, সেইগুলো যদি সলভ করা যায় ঠিক আছে, নাহলে তুচ্ছ ব্যাপার ইগনোর করাই ভালো।
হ্যাঁ, আচ্ছা। একটা বিশাল বড় পাওনা হলো যে কৃষ্ণনগরের রানীমার সঙ্গে পাশাপাশি দাঁড়িয়ে ছবি তুললাম, আর তার সঙ্গে দু চার কথা বললাম। এই অল্প সময়ের কথাতেই জাস্ট দু এক কথাই তিনি জীবনে একটা বড় লেসন দিয়ে গেলেন যে আমাদের জীবনে অনেক সমস্যা থাকতে পারে, সেইগুলোকে তুচ্ছ তুচ্ছ ব্যাপারগুলোকে নিয়ে বেশি মাথা ঘামানো উচিত নয়, সেগুলো নেগলেক্ট করাই ভালো। তো রানীমার এই কথাটা শুধু আমার জন্য বললেন না, এটা সকলের জন্য বললেন। এই যে আমরা খুব সাধারণ সাধারণ ব্যাপারে অনেক সময় অনেক বড় রিয়্যাক্ট করে ফেলি, তো সেই তুচ্ছ ব্যাপারগুলো যদি আমরা এড়িয়ে চলতে পারি বা রিয়্যাক্ট কম করি, তাহলে আমাদের জীবন অনেকটা সুন্দর হবে। কৃষ্ণনগর রাজবাড়ির এই পুজোতে এসে একটা বড় পাওনা হলো। তো তোমাদেরকেও দেখালাম এই রাজবাড়ির অনেক কিছু, পুরো রাজবাড়ি ঘুরে দেখালাম। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে জগদ্ধাত্রী পুজোর অন্য ভিডিওতে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে। টাটা।